রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে একমাত্র আলোর মতবাদ যে গ্রন্থটি দেখায় সেই গ্রন্থটি হলো আল কুরআন। এই আল কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আর এই আল কিতাবের সিফাতি একটি নাম হলো আল কুরআন। এই আল কুরআন মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসে, যার প্রমাণে 14 নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। তুমি কি দেখো না তিনি একটি কিতাব তোমার উপরে নাজিল করেছেন, যেন তারই সাহায্যে আল্লাহ তাআলার হুকুম মতে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনা যায়। যিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং মহান সত্তা তার পক্ষ থেকে নাজিল করা। 2 নম্বর সূরা আল বাকারার 157 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলা যুলুমাত। আল্লাহ তাদেরই অভিভাবক, তিনি সেই লোকগুলিকে যাদের অভিভাবক তিনি, বিশেষ করে যারা মুমিন, তাদেরকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসেন। আর যারা শয়তানি চক্র, যারা শয়তানি সিস্টেমকে মেনে চলছে, তাগুতি সিস্টেমকে মেনে চলছে, তাদের আউলিয়া অভিভাবক হলো তাগুতি সিস্টেম। আর তাগুতি সিস্টেমের অনুসারীরা, তাদের মুবাল্লিগরা সাধারণ মানুষদেরকে, তাদের শিষ্যদেরকে কোরআনের মতবাদ থেকে অন্ধকারের মতবাদে ঢেলে দেয়। তাই আল্লাহ বলছেন, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরাই দোজখবাসী, সেখানে চিরকাল তাদেরকে থাকতে হবে। তো একমাত্র আলোর মতবাদ দেখায় কোরআন। কোনো মানুষকে কোরআন ব্যতীত শিয়াদের গ্রন্থ হোক, সুন্নিদের গ্রন্থ হোক, আহলে হাদিসদের গ্রন্থ হোক, তাদের কোনো গ্রন্থ মানুষকে আলোর মতবাদ দেখাতে পারে না। আপনি যদি আলোর মতবাদ চান তাহলে আপনাকে কোরআন আঁকড়ে ধরতে হবে। আর কোরআন বাদ দিয়ে যদি আপনি মানবরচিত গ্রন্থকে আঁকড়ে ধরে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিপরীত আপনি কর্মকাণ্ড করছেন, বিধায় আপনি আলোর মতবাদে থাকতে পারবেন না। তো আলোর মতবাদের জন্য দরকার হলো কোরআনকে আঁকড়ে ধরা।